Mountain Peak চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেলপাহাড়ির নতুন সাদা পাহাড় এবং রঙিন পাহাড়, যারা বেলপাহাড়ি দর্শনীয় স্থানগুলি ঘোরেন তাদের মধ্যে এখন অতটা পরিচিত নয় এই দুটি জায়গা। তো আপনাদের আজকে নিয়ে যাব সাদা পাহাড় এবং রঙিন পাহাড় দেখতে, এবং আমার সঙ্গে আছেন ভাই মেঘদূত এবং বন্ধু শুভাশিস। চলুন তবে যাওয়া যাক সাদা পাহাড় এবং রঙিন পাহাড়। আমরা পাহাড়ের দিকে যেতে যেতে একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে ওদলচুয়া। দেখুন খুব সুন্দর সিনারি, এবং ওদিকে যে পাহাড়গুলো সেগুলো ঝাড়খণ্ডের মধ্যে পড়ে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের রঙিন পাহাড় যাওয়ার পথে এই রাস্তাটা, পাশেই আছে ওদলচুয়া গ্রামটা। আর এখান থেকে ভিউটা দেখতেই পাচ্ছেন আপনারা কিরকম লাগছে। তো হোমস্টে থেকে আমাদের যে হোমস্টে আছে ওটার থেকে এটা দূরত্ব হচ্ছে আমরা যেখানে যাব রঙিন পাহাড়, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার। এখন আছি রঙিন পাহাড়ের কোলে। আমরাকে এখন মোটামুটি দেড়শো মিটার বা দুশো মিটার সামথিং এরকম একটা ট্রেকিং করতে হবে। আর রাস্তাটা যেটা আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কটাচুয়া রোড বলে। আমরা ওদলচুয়া রোডটা জাস্ট ছেড়ে কটাচুয়া রোডের এইখানটাতে আছি। ওদলচুয়া রোডটা ছেড়ে তিনশো মিটার মতন আমরাকে ড্রাইভ করে আসতে হবে এখানটাতে। দেন আমরা পাহাড়ে যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছি, এই পাশে আমাদের পাহাড়ে যাওয়ার রাস্তা।
আমরা এখন যাচ্ছি দেখতে রঙিন পাহাড়। তো এখান দিয়ে হেঁটে কি যেতে হবে অনেকটা, প্রায় চারশো মিটার মতো
হ্যাঁ, চারশো মিটার মতন হয়ে যাবে বা তারও একটু কম হবে।
জঙ্গলের রাস্তা, এরকমই রাস্তা সব। এবং খুব সুন্দর দেখুন জঙ্গলের পরিবেশ। এটা একদম নতুন সংযোজন বেলপাহাড়ির দর্শনীয় স্থানগুলির মধ্যে। আমাদের সাথে মেঘদূত রয়েছে বলে অনেক সুবিধা সবকিছু।
রঙিন পাহাড়ের এক ঝলক।
দেখুন এ একটা পাথর, রঙিন পাথর।
আর একটা কথা বলে রাখি, যারা বাইক নিয়ে আসবেন তাদের কিন্তু যদি বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বেশি থাকে তাহলে অনায়াসে এই রাস্তা দিয়ে পাহাড়ের নিচ পর্যন্ত চলে যাবে গাড়ি।
আচ্ছা, বলছে এই জঙ্গলে সজারু খরগোশ থাকতে পারে।
রাস্তা দুর্দান্ত রাস্তা, বেশ অ্যাডভেঞ্চার লাগছে।
আমাদের এটাও একটা কিন্তু সানসেট পয়েন্ট, সূর্যটা আমাদের এই পাশেই ডুবে।
বেশ দুদিকে গভীর জঙ্গল।
অপোজিটে দুটো আছে, পলাশটা নেই, না হলে দেখাতাম।
দেখুন এটা পিয়াল গাছ আর এটা শাল গাছ। উপরে
দুটোর পাতা অনেকটা একই,
হ্যাঁ, এই ফলটা কি বলবো, সেই ছোট ছোট হয়, কালো কালো ছোট ছোট, টক মিষ্টি।
ছোটো ছোটো, হ্যাঁ, কালো কালো।
কত ধরনের গাছ আছে এখানে। এবার একটু উপরের দিকে উঠতে হবে, বেশ আপ আছে উপরটা। হ্যাঁ,
এই লাল পাথরের পাহাড়,
একটা গুহার সন্ধান পেলাম।
এই যে আমাদের এটা হচ্ছে বুনো খরগোশের গুহা, একটু
খরগোশের গুহা।
এটা
দেখান। হ্যাঁ, এটা থাকে না, দেখেই বোঝা যাচ্ছে পাতা পড়ে আছে, থাকে না এটাতে।
আচ্ছা,
এটা বন খরগোশের গুহা।
আর এখানটা এই জায়গাটা,
এটা ওই বৃষ্টির কারণে মাটিটা একটু ধসে গেছে,
হ্যাঁ
বর্ষার সময় জায়গাগুলো একটু রিস্কি আছে।
হ্যাঁ, আমরা অনেকটাই উপরে উঠে এলাম।
এই পাশটা আছে
আরেকটু আরেকটু উপরে উঠতে হবে। বেশ ভালোই ট্রেকিং হলো সকাল সকাল।
জমা ফুরোচ্ছে না।
অবশেষে আমরা পৌঁছালাম।
পাহাড়। রঙিন রঙিন পাথর আছে।
এটাই রঙিন পাহাড়।
হ্যাঁ, নিচে আবার নামলে ওই পাথরগুলোর কালারটা বোঝা যাবে ভালো করে।
দেখুন এটা পুরো রঙিন পাহাড়, সব বিভিন্ন রকম কালার, সাদা, লাল। এবার আমরা নিচে নামছি, কিছুটা দুর্গম আছে পাহাড়ি পথ।
ভিডিও বন্ধ করো এখন, ভিডিও করি।
আপনি যদি রঙিন পাহাড় বলে কোনো গুগলে সার্চ করেন তো আপনি পাবেন না, দেখাবে খাদান ডুংরি। অ্যাকচুয়ালি কোনো এক সময় এটা এখানে খাদান ছিল, আর ডুংরি মানে হচ্ছে এদের ভাষা পাহাড়, মানে খাদানের পাহাড়। সেই অনুসারে এখানে নামকরণ করা হয়েছে রঙিন পাহাড়। দেখুন আমরা একদম পুরো নিচে নেমে গেছি। এবার পাথরগুলো আমরা দেখবো বিভিন্ন কালারে। আর রাস্তা আসার সময় একটু সাবধানে আসবেন, অনেক দর্শক এখানে দাঁড়িয়ে আছেন ওপরে, নামতে চায় না। দেখুন আমরা অবশ্যই চলে এলাম রঙিন পাহাড়ের কাছে। দেখুন পাথরটা দেখুন,
তো এটাই হচ্ছে আমাদের রঙিন পাহাড়। মেনলি রঙিন পাহাড় বলতে সেরকম কিছুই নেই, আমাদের এখানে একটা পাথর আছে আর ওই পাশে জাস্ট একটা পাথর আছে, এইগুলোই। কিন্তু এখানে কেউ এলে নিরাশ হবেন না, আমাদের ভিউটা কিন্তু ব্যাপক আছে।
খুব সুন্দর রঙিন পাহাড় পাথরটা। আর যাবে দিকে
এই পাশে আর একটা পাথর আছে, আছে নিচের দিকে।
এরকম পাথর দুটো আছে কালার, একটা দেখলাম আমরা আর একটা একটু ওদিকে আছে। এখানে দেখুন কিছুটা হলুদ, আবার কিছুটা সাদা, আবার এখানটা লাল।
এরপর বলে রাখি, এই লাল পাথরটা আপনারা যখন আসবেন সাঁওতালি গ্রামে দেখবেন বাড়ির দেওয়ালে যে পেন্টিং গুলো থাকে লাল কালার দেওয়া থাকে। লাল কালারটা মেনলি কিন্তু এটার থেকেই হয়। আমি নিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা দেখুন একটা লাল পাথর, কিন্তু হাতে দিলে জাস্ট গুঁড়িয়ে যাবে এভাবে। এটা কি জলে গুলে ন্যাচারাল কালার হিসেবে ওটা ব্যবহার করা হয়
আর যাবে নাকি
না। সাদাটাও সেম, সাদাটাও সেম, জলে গুলে রাখতে হয় এটা।
এই এই সাদা এটা পাথরটা,
হ্যাঁ, হলুদ কালারটা ওইভাবেই হয়।
মানে এখানে কোনো কেনাকানি ব্যাপার নেই, এরা সব ন্যাচারাল জিনিসকে ইউজ করে।
এই পাশে হলুদ কালারটাও জাস্ট দেখাচ্ছি আপনাদের একটু,
দেখুন হলুদটা, এটা হচ্ছে হলুদ।
হাতে দিলেই গুঁড়িয়ে যাবে এটা। এটা হলুদ, ওই পাশে লালটা দেখালাম, হাতে নিলেই গুঁড়িয়ে যাবে।
হুম, এগুলো জলে ভিজিয়ে পেন্ট করে নেয়।
জলে ভিজিয়ে এই সাঁওতালি গ্রামে যে পেন্টিং গুলো থাকে মেনলি ওগুলোতে এই কালারটাই ব্যবহার করা হয়।
হুম, আমরা রঙিন পাহাড় দেখলাম, করে এবার ফিরে যাচ্ছি। এরপরে আমরা যাবো সাদা পাহাড়।
নিয়ে বাড়িতে।
দেখুন জঙ্গলের মাঝে হাঁড়ি এরকম পড়ে আছে,
এটা আসলে আদিবাসী সম্প্রদায়ের একটা কালচারের মধ্যে পড়ে। একটা বছরের নির্দিষ্ট দিনে এখানে পুজো করা হয়। এটাকে বলা হয় হাড়ি রাংডুং জুগনি বেটে। এসে ওটা যে যার যতটুকু সামর্থ্য আছে চাল ডাল দিয়ে গ্রামের সবাই ওই একটা পিকনিকের মতন করে। প্লাস এটা একটা গ্রাম্য বা দেবতাও বলতে পারেন আপনারা। এই পাশে আছে, দেখান একটু।
এই যে পাথরের এই মাটি, এটা
হ্যাঁ, তার পাশে একটা বেল গাছও রয়েছে।
মানে এদের এটাই দেবতা।
হ্যাঁ, এটা রঙিন পাহাড় আসার পথে রাস্তার থেকে জাস্ট এটা বাঁ সাইড ডান সাইডে পড়বে।
হুম
এটা আমাদের রাস্তা, রঙিন পাহাড় যাওয়ার রাস্তা।
হুম
আর এই পাশে আমাদের এটা আছে। সাদা পাহাড়ে এসেছি।
এবার আমরা চলেছি সাদা পাহাড়ে,
হ্যাঁ,
খুব সামনেই এটা, খুব বেশি উচ্চতা নয়। দেখুন আমরা সাদা পাহাড়ে এসে গেছি। এই পাথরগুলো সাদা। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি চাতান পাহাড়। এখানকার শান্ত নিরিবিলি পরিবেশ, এই সুন্দর প্রাকৃতিকময় পাহাড় আপনাকে মুগ্ধ করবেই। আর একটা জিনিস, এখানকার লোকাল লোকরা একে বলে হাসা পাথর, রাজহাঁসের মতো রং বলে, সেই জন্য একে হাসা পাথর বলা হয়। আর এখানে বলা হয় উপরে কিছু আদিম গুহা আছে। বলা হয় যে সতেরোশো আটানব্বই সালে চুয়ার বিদ্রোহের সময় ওখানকার তখনকার নেতা দুর্জন সিং এখানে লুকিয়েছিলেন।
আমাদের বেলপাহাড়ির থেকে যখনই কাঁকড়াঝোড় রোডটা আপনারা আসছেন, ওই যে আমাদের বেলপাহাড়ি কাঁকড়াঝোড় রোড, ওটা তার জাস্ট একটু ওপরেই আমাদের এই সাদা পাথর যেটা পাহাড়টা আছে, সাদা পাহাড়। আর আঞ্চলিক ভাষায় এই পাথরগুলোকে আমরা হাসা পাথর বলে থাকি, এটাই আর কি। আর এই পাশে বেশ কয়েকটা বড় বড় পাথর আছে, এটাই আমাদের সাদা পাহাড়।
পাহাড়ের এখন অন্যতম আকর্ষণ এই সাদা পাহাড়। আর এখান থেকে ঠিক চাতল ডুংরি বলে একটা জায়গা আছে, ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, একটা দূরেই আছে। ওখান থেকে বেলপাহাড়ি খুব সৌন্দর্য দেখা যায় দারুণভাবে। এটা বেলপাহাড়ি নতুন সংযোজন।